নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমরা 1432 বঙ্গাব্দে যোগিনী একাদশীর মাহাত্ম্য, ব্রত কথা, পারণ মন্ত্র এবং একাদশীর দিন কি খাবেন আর কি খেতে নেই বিধি নিয়ম সহ সম্পূর্ণ তথ্য জেনে নেব। সকল একাদশীর মাহাত্ম্য, ব্রতকথা, দিন ও সময়সূচি, তাছাড়াও বছরের বিভিন্ন পূজা সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। 6ই আষাঢ় শনিবার যোগিনী একাদশী। 5ই আষাঢ় শেষ রাত্রি 4টে 1 মিনিট হইতে একাদশী তিথি আরম্ভ হইবে, আর 6ই আষাঢ় রাত্রি 1টা 34 মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। যোগিনী একাদশীর মাহাত্ম্য। যোগিনী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণ পক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত।
দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তক্ষুনি মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা, আর তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংঘটিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্ত চিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো।
হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর সমান ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সেও অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। যোগিনী একাদশীর মাহাত্ম্য আমরা শুনে নিলাম। এই দিনে উপবাস ব্রত পালন করলে সকল প্রকার পাপ নাশ হয়। যোগিনী একাদশীর ব্রত পালন করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা ও উপবাস করলে ব্যক্তি পবিত্র ও পুণ্যবান হয়। বিষ্ণু আরাধক ও ভক্তদের জন্য এটি একটি বিশেষ দিন, যেখানে তারা উপবাস, প্রার্থনা ও আধ্যাত্মিক অনুশীলনে লিপ্ত হয়। যোগিনী একাদশীর ব্রতের পুণ্য ফলে মৃত্যুর পর বিষ্ণুর চরণে স্থান লাভ হয়, যা প্রচলিত বিশ্বাস। যোগিনী একাদশীর দিনে নারায়ণের পূজা করা অবশ্য কর্তব্য। দিনের বেলা উপবাস করা আবশ্যক। দান, ধ্যান ও অন্য ভালো কাজ করা উচিত। যোগিনী একাদশীর ব্রতকথা শ্রবণ এবং পাঠ করলেও তার পুণ্য ফল লাভ হয়। যোগিনী একাদশীর পারণের দিন হল 7ই আষাঢ় 22শে জুন রবিবার। পারণের সময় সকাল 4:53 থেকে 9টা 23 মিনিটের মধ্যে। একাদশী পালনের নিয়ম হল নিরন্তর ভগবান শ্রীহরির স্মরণ করা, অর্থাৎ ভক্তি ভরে শ্রীকৃষ্ণ স্মরণ করাই মূল কাজ। একাদশীতে অনাহারে থাকাই নিয়ম, কিন্তু সম্ভব না হলে একাদশীতে রবিশস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশীতে যে সকল সবজি ও ফলমূলাদি গ্রহণ করা যায় সেগুলি হল গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি। সবজি ঘি অথবা বাদাম তেল, সূর্যমুখীর তেল দিয়ে রান্না করে ভগবান শ্রীহরিকে উৎসর্গ করে আহার করতে হয়। বাটা হলুদ, মরিচ, সৈন্ধব লবণ ব্যবহার করা যেতে পারে। অন্যান্য আহারের মধ্যে দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন।
পাঁচটা রবিশস্য একাদশীতে নিষিদ্ধ: ধান, গম, যব, ডাল, সরিষার তেল। একাদশীর পারণ হল একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর পঞ্জিকা মতে একাদশী পারণের নির্দিষ্ট সময়ে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করে প্রসাদ গ্রহণ করাই একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রতের আগের দিন রাত্রি 12টার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে নিতে হয়। একাদশীর দিন সতর্ক থাকা উচিত, রক্তক্ষরণ যেন না ঘটে। একাদশীর দিন ক্ষৌরকর্ম অর্থাৎ চুল কাটা, নখ কাটা বা দাড়ি কাটা এগুলো নিষিদ্ধ। প্রসাধনী ব্যবহারও নিষিদ্ধ, অর্থাৎ তেল, সুগন্ধি, সাবান, শ্যাম্পু এগুলো বর্জনীয়। একাদশীর পারণের নির্দিষ্ট সময়ে পঞ্চরবিশস্য রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করা একান্ত দরকার। একাদশীর পারণ মন্ত্র হল একাদশ্যাং নিরাহর ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র তিনবার পাঠ করে সময়ের মধ্যেই পালন করতে হয়। শ্রীকৃষ্ণের প্রীতি ভক্তি লাভের জন্য সকলের একাদশী পালন করা উচিত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। শ্রী হরির কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় যোগিনী একাদশীর জয়, জয় রাধা কৃষ্ণের জয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।